তানজিনা আক্তার রিমি লিখেছেন, বাবার বাড়ি থেকে আমাকে কিছু দেয়নি বলে আমার শাশুড়ি আমাকে অনেক কথা শোনান। শাশুড়ির কটু কথা থেকে বাঁচার জন্য বাবাকে আমি চাপ দিতে পারবো কি না? উত্তর হলো না। আপনি আপনার বাবার বাড়ি থেকে কিছু আদায় করার জন্য বাবাকে আপনি চাপ দিতে পারেন না, এটা আপনার বাবার প্রতি জুলুম হবে। বরং আপনি শাশুড়িকে বোঝাবার চেষ্টা করবেন, প্রয়োজনে সবর করবেন। আপনার বাবাকে জানাতে পারেন, তিনি স্বেচ্ছায় যদি মেয়ের কষ্ট দূর করার জন্য উদ্যোগী হতে চান সেটা ভিন্ন বিষয়, বাট তারপরেও আপনার কর্তব্য হবে শাশুড়িকে বোঝানো, বাবাকে কোনোভাবে চাপ দিয়ে তার কাছ থেকে কোনো কিছু আদায় করে দেওয়া শাশুড়ির মুখ বন্ধ করার জন্য সেটা আপনার উচিত হবে না। একান্ত নিরুপায় হলে তখন আপনি বাবাকে জানাতে পারেন। এমডি জাহিদ আপনি লিখেছেন, মোবাইলের একটা ফাইলে দুরুদ ইব্রাহিম পনেরো বার কপি করে রেখেছি, প্রতিদিন কমপক্ষে ত্রিশ বার দেখে পড়ার চেষ্টা করি যেন মনোযোগ থাকে। এভাবে পড়ার কারণে এটা কি বেদাত হবে? না, এটা বেদাত হবে না, বরং আপনি আপনার মনোযোগ ধরে রাখার জন্য দেখে দেখে সুন্দর করে পড়ার জন্য এটা করেছেন, এটা আপনার নিজস্ব একটা প্রচেষ্টা, এটাকে আমরা প্রশংসনীয় বলবো ইনশাআল্লাহ। আপনি জাস্ট দেখে দেখে পড়লে আপনার মনোযোগটা বেশি হয়। প্রত্যেকটা মানুষের মনোযোগ ধরে রাখার পদ্ধতি ভিন্ন হতে পারে, অতএব আপনি আপনার নিজস্ব পদ্ধতিতে মনোযোগ ধরে রাখার চেষ্টা করেছেন, এটা প্রশংসনীয় ইনশাআল্লাহ তাআলা। আপনি এটাকে সওয়াবের কারণ মনে করছেন না, এখানে প্রতি অক্ষরে নেকি পাওয়া যাবে এরকম বিশ্বাস থেকেও করছেন না, যার কারণে এটা বেদাত হবে না। যদি এরকম বিশ্বাস যুক্ত হয় তাহলে সেটা বেদাতে পরিণত হতে পারে। এরপর প্রশ্ন করেছেন মাহবুবা মুস্তারি, আপনি লিখেছেন, পরিবারের ছেলেরা হারাম উপার্জন করলে সেক্ষেত্রে পরিবার নারীদের করণীয় কি? নারীরা ছেলেদেরকে বোঝাবে, কনভিন্স করবে তাদেরকে, তারা যেন হালালে হালালের পরে সন্তুষ্ট থাকে এবং হারাম থেকে যেন তারা বেঁচে থাকে, বিরত থাকে এবং অল্পে তারা তুষ্ট থাকবেন মেয়েরা প্রয়োজনে, তারপরও তারা যেন হারামের প্রতি না পা পা না বাড়ান সেজন্য তারা বোঝাবেন। তারপর যদি কিছু করার না থাকে যতটুকু সম্ভব অ্যাভয়েড করবেন হারাম উপার্জন, পুরুষদের হারাম উপার্জন। ধরুন আপনার বাবার উপর আপনি ডিপেন্ডেন্ট, তাহলে যতটুকু না হলে নয়, শুধু বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন তার উপার্জন থেকে। এমনকি বিকল্প উপার্জন যদি আপনার করার স্কোপ থাকে তাহলে সেটা আপনি ভোগ করবেন, বাবারটা প্রয়োজন আপনি অ্যাভয়েড করবেন। যদি সেরকম কোনো ওয়ে না থাকে তাহলে যতটুকু না হলে নয় ততটুকু শুধু আপনি গ্রহণ করবেন এবং একই সাথে তাদেরকে নাসিহার কাজটা অব্যাহত রাখবেন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। এরপরে এম তানিয়া মিনহাজ আপনি লিখেছেন, আমার আব্বা গাছ থেকে পড়ে মারা গেছেন, তিনি কি শহীদের মর্যাদা পাবেন? বেশ কিছু হাদিসে অস্বাভাবিক মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। গাছ থেকে পড়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাওয়া যাবে এরকম সরাসরি কোনো কথা বলা না থাকলেও আপনার দেয়াল চাপা পড়ে মারা যাওয়া, তারপরে পানিতে পড়ে মারা যাওয়া, এরকম বিষয়গুলোর কথা বলা হয়েছে হাদিসে, শাহাদাতের মৃত্যুর কথা। তো এই যে কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যাওয়া, এটার সাথে সাদৃশ্য বা এটার সাথে মিল আছে এই উপর থেকে পড়ে যে মারা যাওয়াটা, আকস্মিক মৃত্যুটা, তো শাহাদাতের মর্যাদা আল্লাহ চাইলে দিতে পারেন। আপনি তামান্না এবং দোয়া আল্লাহর কাছে করতে পারেন। নুর ইসলাম আপনি লিখেছেন, বউ দুই বছর আগে পরকীয়া করেছে, সেটা জানতে পারে দুই বছর পর, সে এখন ক্ষমা চায়, কিন্তু আমি এটা কিছুতেই মানতে পারছি না। আমার একটা ছেলে সন্তান আছে, তার কথা চিন্তা করে তাকে ছাড়তে পারছি না, করণীয় কি? ভাই নুর ইসলাম, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিন। স্ত্রী যদি পরকীয়া আর ছেড়ে সে তওবা করে যদি নতুন জীবন গঠন করে থাকে, আপনি চাইলে তার সাথে সংসার করতে পারেন এবং সন্তানের দিকে তাকিয়ে যদি সবর করতে পারেন, বিশেষ করে তওবা করে যে সে সত্যিই অনুতপ্ত হয়ে ফিরে এসেছে বলে আপনার কাছে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষমা করে দেওয়ার চেষ্টা করাটাই হলো প্রশংসনীয় কাজ। আর যদি একান্ত আপনি সেটাকে মেনে নিতে না পারেন বা আপনি সেটাকে যদি আপনার জন্য কষ্টকর মনে করেন, তাহলে সেক্ষেত্রে আপনার যে কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন। বাট একটা মানুষ তওবা করে নিজেকে তওবার উপর প্রতিষ্ঠিত করতে পেরেছেন এবং তিনি তওবা করেছেন যে সেটি প্রমাণিত যদি হয়, তাহলে সেক্ষেত্রে তার তওবাটাকে রেসপেক্ট করলে সেটা বেশি ভালো। নূর নূর আলম ইসলাম এর দিকে আপনি লিখেছেন, আমার ছেলের বয়স বিশ দিন, এখন কি তাকে তাহানিক করানো যাবে? তাহানিক জন্মের পরপরই করা উচিত, তবে বয়স বিশ দিন হয়েছে, এখন আপনি তাহানিক করাতে পারেন, কোনো অসুবিধা নেই। যতদিন পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভরশীল ততদিন সময়ের মধ্যে আপনি তাহানিক করালেও তাহানিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এমডি কামরুল হাসান আপনি লিখেছেন, জাপান থেকে বলছি, আমাদের কলেজের আশপাশে কোনো মসজিদ নেই, এই জন্য আমরা কিছু মুসলিম ভাই মিলে কলেজে শুক্রবারে খুতবা দিয়ে জুমার নামাজ দুই রাকাত জামাতের সাথে আদায় করি, যেখানে পাঁচ ওয়াক্ত জামাত হয় না। এভাবে জামাতে জুমার নামাজ আদায় করলে আদায় হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আদায় হয়ে যাবে, তবে মুসল্লির সংখ্যা যেন তিনজন হয়। তিনজন মুসল্লির সংখ্যা হলে আপনাদের যিনি খুতবা দিবেন তিনি খুতবাতে কোরআন কারীমের আয়াত পড়লেন, দুইটা আয়াত পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, বাস এটুকু পড়লেও খুতবা কিন্তু হয়ে যাবে। এরপরে যথারীতি দুই রাকাত নামাজ পড়াবেন, ইনশাআল্লাহ বিদিনা নামাজ হয়ে যাবে। এবং এই তিনজন মানুষও যদি থাকে তাহলে সেক্ষেত্রেও কোনো অবস্থাতেই জুমার নামাজ না পড়ে জোহর নামাজ পড়া উচিত হবে না। প্রয়োজন নিজেরা সংক্ষিপ্ত আকারে পাঁচ সাত মিনিট বা দশ মিনিট ব্যয় করে হলেও আপনারা জুমার নামাজ আদায় করে নেবেন কোনো একটা জায়গায়। এমডি মিরাজুল ইসলাম আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় চোখের সামনে মশা পড়লে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে হাত দিয়ে মারা হলে নামাজের কোনো ক্ষতি হবে কি না? ভাই মিরাজুল ইসলাম, নামাজরত অবস্থায় চোখের সামনে মশা যদি পড়ে তাহলে সেক্ষেত্রে অনিচ্ছাকৃতভাবে মারা হলে কোনো অসুবিধা নেই, এমনকি মশা তো ইচ্ছাকৃত মারলেও গুনাহ হয় না, কিন্তু নামাজের মধ্যে ইচ্ছাকৃত মারাটা অনুচিত। প্রয়োজনে তাড়িয়ে দিলেন বা একান্ত যখন অসহ্য হয়ে যাবে তখন আপনি তার কামড়ে যে যন্ত্রণা সেটা থেকে বাঁচার জন্য আপনি আঘাত করেন, তাতে কোনো অসুবিধা নেই, এতে সে মারা গেলেও কোনো অসুবিধা হবে না। আর যদি আপনি তাকে মারার জন্য দুই হাত দিয়ে একেবারে নিয়মতান্ত্রিক মশা মারা শুরু করে দেন তাহলে আমলে কাসিরের মাধ্যমে নামাজ ভঙ্গ হওয়ার কারণ হতে পারে। শাহিন খান আপনি লিখেছেন, কবুল না বলে শুধু স্ট্যাম্পের উপর স্বাক্ষর করলে কি বিবাহ হবে? বিবাহের জন্য প্রস্তাব এবং সম্মতি থাকা আবশ্যক। স্টাম্পে স্বাক্ষর করলে বিয়ে হয় না। তবে সেখানে যদি লেখা থাকে যে আমি অমুক অমুকের কাছে প্রস্তাব দিচ্ছি, আরেকজন লেখা থাকে যে আমি কবুল করলাম, এটা পরে এটা পড়ে তারপর স্বাক্ষর করা হয় বা এটা দেখে তারপর স্বাক্ষর করা হয়, তাহলে বিবাহ বিশুদ্ধ হতে পারে এবং সেখানে সাক্ষীর উপস্থিতি জরুরি। কিন্তু এই যে মুখে প্রস্তাব কিংবা লিখিত প্রস্তাব, এর শব্দ যদি না থাকে, আমি প্রস্তাব করছি, আমি কবুল করছি, এ জাতীয় শব্দ যদি না থাকে, শুধুমাত্র স্বামীর ঘরে একজনের নাম, স্ত্রীর ঘরে একজনের নাম আর স্বাক্ষর থাকলো, এর মধ্যে বিবাহ সম্পাদন হয় না। অর্থাৎ প্রস্তাবনা থাকতে হবে, সেটা মুখে না থেকে যদি লিখিতও থাকে তাতেও হবে, কিন্তু প্রস্তাবনা থাকতে হবে। প্রস্তাব করছেন কেউ একজন আর সম্মতি জানাচ্ছেন কেউ একজন, এই উভয়টা স্পষ্ট থাকতে হবে এবং উভয়টার সপক্ষে সাক্ষ্য থাকতে হবে এবং স্বাক্ষর থাকতে হবে, তারপরে বিবাহ বিশুদ্ধ হতে পারে। শুধুমাত্র স্টাম্পে স্বাক্ষর করলেন আর সেখানে স্বামীর ঘরে একজনের নাম, স্ত্রীর ঘরে একজনের নাম থাকলো আর বিয়ে হয়ে গেল, ব্যাপারটা সেরকম না। সারফারাজ ইউসুফ আপনি লিখেছেন, ভারত থেকে বলছি, আমি বাইরের রাজ্যে গিয়ে কাজ করি, দুই তিন মাস থাকি, ওই দুই তিন মাস কি আমি কসরের সালাত আদায় করতে পারবো? পনেরো দিনের নিচে যদি আপনি কোথাও থাকার নিয়ত করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুসাফির থাকবেন, আর পনেরো দিন থাকার নিয়ত হয়ে গেলে তারপর আপনি সেখানে মুকিম হয়ে যাবেন। অতএব যেখানে কাজ করতে যাচ্ছেন সেখানে পনেরো দিন থাকার নিয়ত বা পনেরো দিনের বেশি থাকার নিয়ত থাকলে আপনি মুকিম হিসেবে পুরো নামাজ পড়বেন, আর না হলে কম থাকলে আপনি মুসাফির হিসাবে নামাজ পড়বেন। সুজন মাহমুদ আপনি লিখেছেন, শ্বশুর শাশুড়ি থেকে স্বেচ্ছায় উপহার দিয়েছে, এখন বউ ও শাশুড়ি খোঁটা দিচ্ছে, আমি খুব অতিষ্ঠ, করণীয় কি? আপনি সেটা ফেরত দেওয়ার চেষ্টা করুন। তারা যখন খোঁটা দিচ্ছেন তাহলে বুঝতে হবে যে তারা আসলে স্বেচ্ছা উপহার দেননি। আর শ্বশুরবাড়ি থেকে ছেলেরা যে সমস্ত উপহারগুলো পায় এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সামাজিকতার কারণে হয়, যদিও বলে স্বেচ্ছায়, কিন্তু তারা আসলে অন্য দশজনকে না দিয়ে কেন মেয়ের জামাইকে দিচ্ছে, মেয়ের সুখ শান্তির জন্যই দিচ্ছে, সমাজ অন্য দশজন দেয় তাই তারা দেয়। তো সেই জায়গা থেকে এটা আপনার অ্যাভয়েড করাই উচিত ছিল। তো এখন তারা যেহেতু খোঁটা দিচ্ছে, অতএব আপনি তাদেরকে সেটা ফেরত দেওয়ার চেষ্টা করেন, উদ্যোগ নেন, সেটা হবে আপনার সবচাইতে বড় কাজ। আব্দুর রহমান শেখ আপনি লিখেছেন, কিভাবে কবর জিয়ারত করব এবং আল্লাহর কাছে কিভাবে দৃঢ় তওবা করব? কবর জিয়ারত করার জন্য সালাম দিবেন কবরে গিয়ে, সালামুন আলাইকুম তারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন দোয়া পড়বেন এবং সেই সাথে মুর্দার জন্য সওয়াব পাঠানোর জন্য আরও যে সমস্ত উপায়গুলো আছে, দান সাদাকা করা মুর্দার তরফ থেকে, সেগুলো করবেন। মাইয়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আকরিমহু ওয়া আহসিন নুজুলাহু ওয়া আদখিল ফিরদাউসাল ওয়া আদখিলহুল ফিরদাউসাল আ'লা ওয়া নাক্কি মিনাদ যুনুবি ওয়াল খাতায়া কামা ইউনাক্কা থাওবুল আবিয়াদু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিলহু বিল মাই ওয়াল থালজি ওয়াল বারাদ। দীর্ঘ দোয়া মুর্দার জন্য রয়েছে, অর্থবহ বেশ চমৎকার দোয়া, সুন্নাহসম্মত দোয়া। দোয়াগুলো আপনি নিবেদন করতে পারেন আল্লাহর কাছে। আর দোয়া করার সময় আপনি কবরের ওখানে যদি দোয়া করতে চান সেক্ষেত্রে কবরের দিকে ফিরে, মানে কবরবাসীর কাছে চাচ্ছেন সেরকম সাদৃশ্য যেন না হয়, কেবলামুখী দোয়া করলেন এবং জুতা খুলে যথাসম্ভব কবরে প্রবেশ করলেন। একান্ত কবরস্থানের ভেতর দিয়ে যদি হাঁটেন তাহলে সেক্ষেত্রে জুতা পায়ে হেঁটে যেতে পারেন, কিন্তু কবরের উপরে যদি কখনো উঠা লাগে তাহলে সেক্ষেত্রে জুতা পায়ে দিয়ে উঠবেন না। এ হলো মোটামুটি কবর জিয়ারতের আদব এবং আল্লাহ তাআলার কাছে দৃঢ়ভাবে তওবা করার জন্য যেই অপরাধ, যে গুনাহ থেকে আমরা তওবা করছি সে অপরাধে আর কখনো আমরা ফিরে যাব না, সে মর্মে দৃঢ় সংকল্প করা এবং সে সংকল্প ধরে রাখার চেষ্টা করা, এটি হলো দৃঢ় তওবা করা। আর তওবার ভাষ্য হিসাবে বা ইস্তেগফারের ভাষ্য হিসাবে সাইয়্যিদুল ইস্তেগফার সবচাইতে শ্রেষ্ঠ ইস্তেগফার, যেটা সাইয়্যিদুল ইস্তেগফার যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, শেষ পর্যন্ত, এটা হলো সবচেয়ে উত্তম। মারুফ আহমেদ আপনি লিখেছেন, আমার বাবা দুই সপ্তাহ আগে মারা গিয়েছেন, তার জন্য এখন কি কি আমল করতে পারি? আপনার বাবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলটা আপনি করতে পারেন, যেটি সুনান ইবনে মাজাহ বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তিনি বলেছেন যে তার কাছে বনি সালামার এক ব্যক্তি এসে বলেছেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের মৃত্যুর পর আমি কিভাবে তাদের প্রতি সদাচরণ করব? তাদের বাবা মার প্রতি সদাচরণের যে দায়িত্বটা সেটা মৃত্যুর পর আমি পালন করার উপায় আছে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ অবশ্যই আছে। প্রথমত তুমি তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা ইস্তেগফার করবে, তাদের গুনাহ মাফ চাইবে, তাদেরকে আল্লাহর কাছে তারা যেন ক্ষমাপ্রাপ্ত হন সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। এক। দ্বিতীয়ত, তারা যদি কোনো অঙ্গীকার প্রতিশ্রুতি দিয়ে যান দুনিয়াতে কারোর সাথে, সেটাকে রক্ষা করার চেষ্টা করবে। তিন, তাদের বন্ধুবান্ধব যারা জীবদ্দশায় বেঁচে ছিলেন তাদের সাথে তাদেরকে সম্মান করবে, তাদের সাথে সদাচরণ করবে, বাবার মতো সম্মান তাদেরকে দিবে, তাদের বন্ধুবান্ধবদেরকে। চার, তাদের যে রক্ত সম্পর্কীয় বন্ধনগুলো আছে সে বন্ধনগুলোকে যথাসম্ভব সংযুক্ত রাখার চেষ্টা করবে। এই চারটি কাজের মাধ্যমে বাবা মার মৃত্যুর পরও তাদের সাথে সদাচরণ করা যায় বা তাদের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যায়। এরপরে প্রশ্ন হলো, রোহান চৌধুরী আপনি লিখেছেন, আমি একজনকে ভালোবেসে অনলাইনে বিয়ে করি, এখন তার প্রতি আমার আগের মতো কোনো ভালোবাসা আসে না, তাকে এখন ছেড়ে দিতে মনে চায়। আমার মধ্যে শারীরিক আমাদের মধ্যে শারীরিক কিছু হয়নি, এখন আমার কি করা উচিত? বিশুদ্ধ হওয়ার জন্য মূলত একই মজলিসে সাক্ষীদের উপস্থিতিতে প্রস্তাব এবং সম্মতি এটা হওয়াটাই জরুরি। এটুকু হয়ে থাকলে আপনাদের বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে। আর বিশুদ্ধ যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে স্বামী স্ত্রী হিসাবে পরস্পরের প্রতি সব পাওনা, অধিকার, কর্তব্যগুলো সব সাব্যস্ত হয়ে যাবে। আর যদি এরকমটি না হয় তাহলে সেক্ষেত্রে সেটা বিবাহ বিশুদ্ধ হয়নি। অতএব অনলাইনে বিয়ে করেছেন বলতে কি সেটা আমি বুঝি না। একটা মজলিসে উভয়ের উপস্থিতিতে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব সম্মতি, এটা হলে সেটা বিশুদ্ধ হবে বিবাহ। সেটাও আরও বিভিন্ন শর্ত সাপেক্ষে, যেমন মেয়ে তার অভিভাবক সম্মত আছে কিনা সেটার উপরেই ডিপেন্ড করবে, কারণ সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে অভিভাবকের সম্মতি ছাড়া মেয়েদের বিয়ে বিশুদ্ধ হয় না। অতএব অনলাইনে দুজন দুজনের সাথে আপনার প্রস্তাব সম্মতি অনলাইনে চ্যাটিংয়ে পাঠালেন বা একজন আরেকজনকে বললেন, আর এটা স্ক্রিনশট কাউকে দেখায় না, সাক্ষী হয়ে গেল তারা, বিবাহটা এরকম হয় না বা বিবাহ বিশুদ্ধ হবে না। এমনি তানভীর হাসান শিমুল লিখেছেন, আমার স্ত্রী মারা যাওয়ার এক মাস আগে আমাকে বলেছিল সে তাড়াতাড়ি মারা যাবে এবং আমাকে ওয়াদা করতে বলে যাতে আমি আর বিয়ে না করি। এখন আমি আমার করণীয় কি? আপনি যদি ওয়াদা করে থাকেন তাহলে ওয়াদাকে পরিপূর্ণ করার চেষ্টা করবেন, কারোর জন্য বিয়ে করা যদি ফরজ পর্যায়ে না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর প্রতি আপনার ওয়াদা, মুসলমান যে ওয়াদা করে সেটাকে রক্ষা করার চেষ্টা করবেন। আর যদি আপনি নিরুপায় হন যে স্ত্রীর কথা শুনতে গেলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যেতে হবে সেরকম পর্যায়ে চলে আসে, তাহলে সেক্ষেত্রে নিরুপায় হলে আপনি ওয়াদা ভঙ্গ করতে পারেন। একান্ত নিরুপায় না হলে ইমানদারের ওয়াদা ভঙ্গ করা উচিত নয়। এমনি নূর আলম আপনি লিখেছেন, আমি স্কুলে পড়ি, আমাদের একজন শিক্ষক ভালোভাবে পড়ান না, এ ব্যাপারে যদি হেড স্যারের কাছে অভিযোগ করি এটা গীবত হবে কিনা? না, এটা গীবত হবে না, বরং গাফিলতি করছেন শিক্ষক, এরকম হলে কর্তৃপক্ষের কাছে অভিযোগ করাটা বরং আপনার কর্তব্যের অংশ, এটা নিষিদ্ধ গীবত নয়। এমনি মাসুম বিল্লাহ আপনি লিখেছেন, দয়া করে আমার প্রশ্নটা নিন, আমি নামাজের অধিক মনোযোগী হওয়ার জন্য চোখ বন্ধ করে নামাজ পড়ি, এতে আমার সত্যি মনোযোগ বৃদ্ধি পায়, এতে কি আমার নামাজ নামাজ হচ্ছে? চোখ খুলে সাধারণ অবস্থাতে নামাজ পড়তে হবে, কিন্তু কারোর যদি চোখ বন্ধ করলে নামাজে মনোযোগ বেশি হয় তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারেন তিনি। সাইমা আক্তার শেলি আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে বাপের বাড়ি যেতে দেয় না, মাকে ভুল ভুলে যেতে বলে, কিন্তু কিছুদিন পর পর মাকে দেখতে ইচ্ছা হয়। আমার বাচ্চার বয়স পাঁচ বছর, ও নানার বাড়ি যেতে কান্না করে, আমার খুব মন খারাপ হয়, অস্থির লাগে, এটা আমার উপর জুলুম কিনা? স্ত্রীর বাপের বাড়িতে না যেতে দেওয়ার অধিকার স্বামীর আছে কিনা? অবশ্যই নাই, স্বামী সেটা জুলুম করছেন। প্রত্যেকটা মানুষকেই নিজের বাবা মা, রক্ত সম্পর্কে আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা আর ব্যাপারে শরীয়ত আমাদেরকে গুরুত্ব আরোপ করেছে, এটা তার উপরে ফরজ ফরজ কর্তব্য। সুতরাং স্বামীর এ অধিকার নেই যে স্ত্রীকে তার বাবার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে বলবে। এটা যদি করে থাকে কোনো স্বামী, তিনি অন্যায় করছেন এবং তিনি নাজায়েজ কাজ করছেন, তার আল্লাহকে ভয় করা উচিত। আর আপনিও স্বামীকে, স্বামীর সংসারে যেহেতু তার অধীনে আপনাকে থাকতে হচ্ছে, তার নির্দেশকে লঙ্ঘন করেও আপনি বাবা মার সাথে দেখা করলে বা যোগাযোগ করলে আপনার গুনাহ হবে না। কিন্তু এক্ষেত্রে স্বামীকে তার ভুলটা বুঝিয়ে বা অন্য কারোর মাধ্যমে তাকে কাউন্সিল তাকে কাউন্সিলিং করিয়ে তারপরে আপনার অধিকারটা আপনি আদায় করে নিতে পারলে সেটা হবে সবচাইতে ভালো আপনার দাম্পত্য সম্পর্কের জন্য।
এরপরে ডব্লিউ বি বিল্লাল এআইডি থেকে আপনি লিখেছেন, মেয়ে বাচ্চা হওয়ার সময় মারা গেলে কি জানাজা দিতে হবে, আর দাফন করব কিভাবে? জীবিত অবস্থায় যদি ভূমিষ্ঠ হয়ে সন্তান মারা যায় তাহলে সেক্ষেত্রে তার জানাজা পড়তে হবে, ছেলে হোক মেয়ে হোক। আর মাতৃগর্ভে মারা গেলে হানাফি মাযহাব অনুযায়ী জানাজা দিতে হবে না, হাম্বলি মাযহাব অনুযায়ী জানাজা দিতে হবে। এমনি সাইফুল ইসলাম আপনি লিখেছেন, আমার মায়ের দ্বিতীয় বিয়ে হয়েছে, সামাজিক কারণে মায়ের এই স্বামীকে আমার বাবা বলতে হচ্ছে, এতে আমার গুনাহ হবে কিনা? না, গুনাহ হবে না, কারণ আপনি তাকে বাবার ঘরে, জন্মদাতা বাবার ঘরে তার নাম লিখছেন না, এটা জাস্ট রূপক অর্থে বাবা বলছেন, বাবার মর্যাদায়, সেজন্য অবশ্যই এটা এক ধরনের বাবা, সেই হিসাবে বাবা বলতে পারেন। কিন্তু আপনার মূলত যিনি জন্মদাতা পিতা, তার নাম তো আপনি কাগজে কলমে লিখছেন, অতএব এনাকে সে অর্থে বাবা আপনি ডাকছেন না, অতএব এ ডাকাতে অসুবিধা হবে না। মেহেদী হাসান আপনি লিখেছেন, অফিসিয়াল ট্যুরে এসেছি, অফিসের বস লটারি করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয় নির্ধারণ করেন এবং সান্ত্বনা পুরস্কার হিসাবে সবাইকে নগদ অর্থ প্রদান করেন, এই টাকাটা কি আমাদের জন্য হালাল হবে? হ্যাঁ, এটা হালাল হবে, কারণ এটা মূলত জাস্ট প্রণোদনা, এটা কোনো আপনার এখানে টাকা ইনভেস্ট করে কোনো প্রকার লটারির মতো আপনি জুয়ায় শরিক হয়েছেন, তারপরে আপনি এখানে লস বা লাভ করেছেন, ব্যাপারটা এরকম না, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আইসক্রিম এআইডি থেকে আপনি লিখেছেন, যদি বান্ধবীর ছবি তুলে দেওয়ার পর সে তা পোস্ট করে তাহলে কি আমার পাপ হবে? যদি আপনি জানেন সে এটা করবে এবং বেপর্দা ছেলেরা তাকে দেখবে, তাহলে সেক্ষেত্রে আপনি তার এই কাজে সহায়তা করা উচিত নয়। আর যদি কি করবে সেটা জানা ছিল না, তারপরে সেটা করেছে, তাহলে সেক্ষেত্রে আপনার দায় নেই, আশা করা যায় আপনি গুনাহগার হবেন না। সোরাইয়া মিশু আপনি লিখেছেন, ষোলো সতেরো হাজার টাকা বেতনের জব করলে তার বিয়েতে কত টাকা দেনমোহর দিতে হয় বলে আপনি মনে করেন? যতটুকু সে দিতে পারে, ষোলো সতেরো হাজার টাকা জমিয়ে এসে যদি এক লাখ ধার্য করতে পারে তাহলে ওকে, পঞ্চাশ হাজার ধার্য ধার্য করতে পারলে সেটা ওকে। এটা একান্ত তার উপর নির্ভর করবে যতটুকু তার সামর্থ্য আছে। জাকির সরি জারিয়া খান আপনি লিখেছেন, গর্ভবতী অবস্থায় বাচ্চার কাঁথা সেলাই করা যাবে না, এরকম কথা প্রচলিত আছে, এটা কতটুকু সত্য? সম্পূর্ণ মনগড়া এবং ভিত্তিহীন কথা। মোবাশ্বের আক্তার লিখেছেন, আমার শাশুড়ি নফল রোজা রাখলে আগে মাগরিবের নামাজ পড়েন, পরে ইফতার করেন, রোজা হবে কিনা? রোজা হয়ে যাবে, কিন্তু এটা সুন্নতের খেলাফ হবে। আগে ইফতার করতে হবে, তারপর নামাজ পড়তে হবে। প্রয়োজন ইফতার অল্প করে করে নামাজ পড়ে তারপরে পূর্ণাঙ্গ ইফতার করবে। মুশফিকুর রহমান লিখেছেন, আমি যে কোনো কিছুতে বেশি আবেগী হয়ে যাই, আমার মধ্যে ধীরস্থিরতা নেই, পরামর্শ দেবেন। আল্লাহ তাআলা আপনাকে ধীরস্থিরতা দান করুন। এ সম্পর্কে কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন আর্টিকেল আছে অনলাইনে, আরবিতে, ইংলিশে, বিশেষ করে বাংলা আছে কিনা জানি না, সেটা আপনি পড়তে পারেন। আশা করা যায় যে আপনার মধ্যে কিছুটা হলেও আসবে এই গুণটা ইনশাআল্লাহ বিদিনা। প্রিয় দর্শক, আর অনেক প্রশ্ন আমাদের সামনে আসছে, কিন্তু সময় আমাদের একেবারে শেষ প্রান্তে চলে আসছে। আমরা সংক্ষেপে আরও দুই চারটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। সুমাইয়া জাহান অনন্যা লিখেছেন, আইভিএফ বা টেস্ট টিউব বেবি সম্পর্কে ইসলামের বিধান কি? এই বিষয়ে আমরা অনেকবার উত্তর দিয়েছি। শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করা ছাড়া যদি কেউ এটা নিতে পারে সেটা জায়েজ আছে। এটা একটু কঠিন এই শর্ত মেনে করাটা।
এরপরে নারিয়া হক আপনি লিখেছেন, কেউ যদি ধারণার ভিত্তিতে আমার উপরে মিথ্যা অপবাদ দেয় আমার কি করা উচিত? সবর করবেন, সেটার জবাব দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আপনি মাথা গরম করে আপনিও পাল্টা কোনো অন্যায় করবেন না। এইচ এম মনির উদ্দিন লিখেছেন, দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা? প্রচলিত আইনে, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী নিতে হবে, না হলে বাংলাদেশের আইন অনুযায়ী আপনি সাথে অপরাধ হয়তো করেছেন বলে তারা বিবেচিত করবে, কিন্তু শরিয়ার আইনে বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য প্রথম স্ত্রীর অনুমোদন শর্ত নয়। রওজা মোবারকি মোবারকা বাসন্তী এআইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রীর হক আদায় না করলে, অধিকার না দিয়ে দাসী মতো আচরণ করলে সে স্বামীর পরিণতি কি হতে পারে? জালেমের যে পরিণতি তারও সেই পরিণতি, আর জালেমের ঠিকানা জাহান্নাম এবং জুলুম বহুমুখী অন্ধকার হয়ে কিয়ামতের দিন মানুষের সামনে আপতিত হয়। এম ইমতিয়াজ ইসলাম তাওহিদ লিখেছেন, অনেকেই তেলাপিয়া মাছকে জান্নাতি মাছ বলে, এটা কতটুকু সঠিক? সম্পূর্ণ মন গড়া ভিত্তিহীন কথা। জান্নাত মির্জা লিখেছেন, দাঁত ক্যাপ করে করার ইসলামী শরীয়তের বিধান কি, অজু হবে কিনা? উত্তর হলো যে না, দাঁত ক্যাপ করলে অজু হবে, এতে কোনো অসুবিধা নেই এবং এটা করাও যাবে ট্রিটমেন্টের অংশ হিসেবে।